আজকের দিনটা আপনার জন্য এক রহস্যময় সূচনা হতে চলেছে। বৃহস্পতির প্রভাবে এমন কিছু ঘটতে পারে যা বদলে দিতে পারে আপনার ভাগ্যের দিক। কেউ পেতে পারেন অপ্রত্যাশিত অর্থলাভ, কেউ বা জীবনের বড় সুযোগের মুখোমুখি হবেন। কিন্তু কার রাশিতে আজ আসছে সেই শুভযোগ, জানতে হলে একটুও স্কিপ করবেন না। নমস্কার, আমি বলছি আজকের রাশিচক্র থেকে। আজ 20 নভেম্বর বৃহস্পতিবার। গ্রহ নক্ষত্রের চলন আজ বিশেষভাবে প্রভাব ফেলছে সব রাশির জীবনে। প্রেম, অর্থ, ব্যবসা আর পরিবার সবকিছুর মধ্যে আজ লুকিয়ে আছেন নতুন সম্ভাবনা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার রাশির ভবিষ্যৎ জানলে আজকের দিনটা হতে পারে সৌভাগ্যের সূচনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে জানান কেমন লাগলো আজকের রাশিফল।
মেষ রাশির জাতকদের জন্য আজকের বৃহস্পতিবারটি হতে পারে এক গুরুত্বপূর্ণ মোড় পরিবর্তনের দিন। চন্দ্র ও বৃহস্পতির শুভ অবস্থানের কারণে আজ আপনি এমন এক সিদ্ধান্ত নিতে পারেন যা আপনার ভবিষ্যৎ জীবনে স্থায়ী প্রভাব ফেলবে। অফিস বা ব্যবসার ক্ষেত্রে কোনো পুরনো সমস্যা আজ মিটে যেতে পারে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে নতুন সুযোগের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য আজকের দিনটি বেশ শুভ। অর্থনৈতিক দিক থেকে আজ কিছুটা উন্নতির সম্ভাবনা দেখা দিচ্ছে, বিশেষ করে সকালে কোনো বন্ধুর সাহায্যে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। প্রেমের ক্ষেত্রে সঙ্গীর কাছ থেকে আজ মিলবে মানসিক শান্তি ও ভালোবাসা, তবে কথা বলার সময় সংযম বজায় রাখাই শ্রেয়। বিবাহিত জীবনে একটু মতবিরোধ দেখা দিতে পারে, কিন্তু দিনের শেষে সব ঠিক হয়ে যাবে। ছাত্রছাত্রীদের জন্য দিনটি খুবই ফলপ্রসূ, নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। স্বাস্থ্যক্ষেত্রে আজ আপনি অনেকটাই ভালো থাকবেন, তবে অতিরিক্ত চিন্তা এড়িয়ে চলা জরুরি। ভ্রমণের পরিকল্পনা থাকলে আজ সেটি সফল হতে পারে, বিশেষ করে পারিবারিক ভ্রমণে আনন্দ বাড়বে। বন্ধুদের সঙ্গে কোনো পুরনো সম্পর্ক আবার জোড়া লাগতে পারে, যা আপনাকে মানসিকভাবে প্রশান্তি দেবে। আজ কাউকে প্রতিজ্ঞা দিলে তা পূরণ করার চেষ্টা করুন, কারণ আজকের কর্মই আগামী দিনের ভাগ্য নির্ধারণ করবে। সন্ধ্যার পর কিছুটা ধ্যান বা প্রার্থনা করলে মনের শান্তি আসবে। আজ কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে মা দুর্গার নাম স্মরণ করলে শুভ ফল পাবেন। আজকের লাকি নাম্বার 3 এবং লাকি কালার লাল। নিজের রাশিফল যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার আজকের অভিজ্ঞতা, কারণ আপনার একটিমাত্র ক্লিক আমাদের আরও নতুন রাশিফল ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়।
বৃষ রাশির জাতকদের জন্য আজকে বৃহস্পতিবারটি আসতে পারে এক নতুন আশার আলো নিয়ে। আজ চন্দ্রের শুভ প্রভাবে আপনার আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। দীর্ঘদিন ধরে যেসব কাজে বাধা আসছিল, সেখানে আজ দেখা যাবে অগ্রগতি। কর্মজীবনে আজ আপনি কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্টে সাফল্য পেতে পারেন। বিশেষ করে যারা সরকারি বা ব্যাংকিং সংক্রান্ত কাজে যুক্ত, তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ।
অর্থনৈতিক ক্ষেত্রে আজ অপ্রত্যাশিত অর্থলাভের যোগ আছে, বিশেষ করে দুপুরের পর কোনো পুরনো পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনা প্রবল। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে, তবে পরিবারের কোনো সদস্যের শারীরিক সমস্যা নিয়ে একটু সতর্ক থাকতে হতে পারে। প্রেমের জীবনে আজকার দিনটি রোমান্টিক। প্রিয়জনের কাছ থেকে পেতে পারেন বিশেষ মনোযোগ ও ভালোবাসা, তবে অহংকার যেন সম্পর্কের পথে বাধা না দেয়। অবিবাহিতদের জন্য আজ কোনো ভালো প্রস্তাব আসতে পারে। বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা বা আড্ডা মনের প্রশান্তি দেবে। ছাত্রছাত্রীদের জন্য দিনটি মনোযোগী অধ্যয়নের, বিশেষ করে উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার ইচ্ছা থাকলে আজ তার পরিকল্পনা শুরু করা যেতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে মিষ্টি ও তৈলাক্ত খাবার এড়িয়ে চলা উচিত। ভ্রমণের সুযোগ এলে নির্ভয়ে যেতে পারেন, ফল হবে শুভ। ধর্মীয় কাজ বা দান করলে আজ মানসিক শান্তি ও পুণ্য দুই বৃদ্ধি পাবে। আজকের দিনটি সামগ্রিকভাবে আপনার জন্য উন্নতির বার্তা বহন করছে, তাই নিজের আত্মবিশ্বাস ধরে রাখুন। আজকের লাকি নম্বর 6 এবং লাকি কালার সবুজ। নিজের রাশিফল যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার আজকের অভিজ্ঞতা, কারণ আপনার একটিমাত্র ক্লিক আমাদের আরও নতুন রাশিফল ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়।
মিথুন রাশির জাতকদের জন্য আজকের বৃহস্পতিবারটি মানসিক স্থিতি ও আত্মবিশ্বাসের পরীক্ষা নেওয়ার দিন হতে পারে। চন্দ্র ও শুক্রের প্রভাবে আজ আপনার চিন্তাশক্তি ও যোগাযোগ ক্ষমতা বৃদ্ধি পাবে। অফিস বা ব্যবসার ক্ষেত্রে আপনার বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত আজ সবার প্রশংসা কুড়িয়ে নেবে। বিশেষ করে যারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। নতুন কোনো প্রজেক্ট শুরু করার জন্য আজকের সময় অনুকূল। অর্থনৈতিক ব্যাগে আজকের দিন স্থিতিশীল, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলাই ভালো। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে, একসঙ্গে কিছু সুন্দর মুহূর্ত কাটাতে পারেন। বিবাহিত জীবনের সঙ্গীর সহযোগিতা ও বোঝাপড়া আজ আপনাকে মানসিকভাবে শান্ত করবে। পরিবারের কারো কাছ থেকে আনন্দের সংবাদ আসতে পারে, যা মন ভালো করে দেবে। বন্ধুবান্ধবদের সঙ্গে হালকা মেজাজে আড্ডা বা ঘুরে আসা আপনার মানসিক ভারমুক্তি ঘটাবে। ছাত্রছাত্রীদের জন্য দিনটি খুবই ইতিবাচক, বিশেষ করে দিন শুভ ফলদায়ক হতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে গলা বা ঠান্ডাজনিত সমস্যায় একটু সাবধানতা দরকার। ভ্রমণের সম্ভাবনা থাকলে তা সফল হবে, বিশেষ করে দূরযাত্রা করলে নতুন সুযোগের দ্বার খুলবে। আজ আত্মীয় স্বজন বা বন্ধুর মাধ্যমে কোনো গুরুত্বপূর্ণ পরিচয় আপনার ভবিষ্যতের কাজে লাগতে পারে। ধ্যান বা প্রার্থনা করলে আজ মনের অস্থিরতা দূর হবে। আজকের দিনটি মোটের ওপর আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম। নিজের প্রতি আস্থা রাখুন, কারণ আজকের সিদ্ধান্তই আগামী দিনের সাফল্যের চাবিকাঠি হতে পারে। আজকের লাকি নাম্বার 5 এবং লাকি কালার হলুদ। নিজের রাশিফল যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার আজকের অভিজ্ঞতা, কারণ আপনার একটিমাত্র ক্লিক আমাদের আরও নতুন রাশিফল ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়।
কর্কট রাশির জাতকদের জন্য আজকের বৃহস্পতিবারটি আবেগ ও বাস্তবতার মধ্যে এক সূক্ষ্ম ভারসাম্যের দিন হতে পারে। আজ চন্দ্রের অবস্থান আপনার রাশিতে বিশেষ প্রভাব ফেলছে, যার ফলে মনের ভেতরে একদিকে গভীর সংবেদনশীলতা, অন্যদিকে কিছুটা অস্থিরতা কাজ করতে পারে। কর্মক্ষেত্রে নিজের কাজের প্রতি একাগ্র থাকুন, কারণ আপনার পরিশ্রম আজ ঊর্ধ্বতনদের নজরে আসবে। যারা ব্যবসায় আছেন তাদের জন্য আজ লাভজনক চুক্তি সম্পন্ন হওয়ার সম্ভাবনা প্রবল। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, বিশেষ করে সকালে কোনো লেনদেনে সাফল্য আসতে পারে। পরিবারের সঙ্গে সময় কাটালে মানসিক শান্তি পাবেন, তবে প্রবীণ সদস্যদের পরামর্শ গুরুত্ব দিয়ে শুনুন। প্রেমের জীবনে আজ সঙ্গীর প্রতি বাড়তি মনোযোগ দিন, ভুল বোঝাবুঝি থাকলে আজ তা মিটে যাওয়ার সম্ভাবনা আছে। অবিবাহিতদের জন্য প্রিয় কারোর কাছ থেকে ইতিবাচক সাড়া পাওয়া যেতে পারে। বন্ধুদের সঙ্গে কোনো আনন্দঘন সময় কাটানোর সুযোগ পাবেন, যা আপনাকে নতুন এনার্জি দেবে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং শিক্ষক বা অভিভাবকের প্রশংসা মিলবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত মানসিক চাপ থেকে দূরে থাকুন। আজ কোনো সামাজিক বা ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করলে সম্মান ও সৌভাগ্য দুই বৃদ্ধি পাবে। আজকের দিনে কারো প্রতি রাগ বা তর্ক এড়িয়ে চলুন, কারণ তা আপনার ভাবমূর্তিতে প্রভাব ফেলতে পারে। ভ্রমণের সুযোগ এলে তার শুভ ফল দেবে। আজ মা লক্ষ্মীর নাম স্মরণ করলে ধানলাভের সম্ভাবনা জোরালো হবে। নিজের লক্ষ্য থেকে বিচ্যুত না হয়ে ইতিবাচক মনোভাব রাখুন। আজকের দিনটি আপনাকে ভবিষ্যতের দিকে এক ধাপ এগিয়ে দেবে। আজকের লাকি নাম্বার 2 এবং লাকি কালার রূপালী। নিজের রাশিফল যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার আজকের অভিজ্ঞতা, কারণ আপনার একটিমাত্র ক্লিক আমাদের আরও নতুন রাশিফল ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়।
সিংহ রাশির জাতকদের জন্য আজকের বৃহস্পতিবারটি আত্মবিশ্বাস ও নেতৃত্বের পরীক্ষার দিন হতে পারে। সূর্য ও বৃহস্পতির শুভ প্রভাবে আজ আপনি নিজের প্রতিভা দিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করবেন। কর্মক্ষেত্রে আজ আপনি যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবেন এবং তার যথাযথ সমাধানও খুঁজে পাবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য দিনটি আর্থিক দিক থেকে লাভজনক, বিশেষ করে নতুন কোনো বিনিয়োগের সিদ্ধান্ত আজ ফলপ্রসূ হতে পারে। তবে ঝুঁকি নেওয়ার আগে কারো পরামর্শ নেওয়া ভালো। অর্থনৈতিকভাবে আজ স্থিতিশীলতা থাকবে, কিন্তু অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকা জরুরি। প্রেমের ক্ষেত্রে আজ সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও গভীর হতে পারে, তবে রাগ বা অহংকার যেন কোনো ভুল বোঝাবুঝির কারণ না হয়। বিবাহিত জীবনে ভালোবাসা ও বোঝাপড়া আজ সম্পর্ককে দৃঢ় করবে। পরিবারে কারো সাফল্যে আনন্দের পরিবেশ তৈরি হতে পারে। ছাত্রছাত্রীদের জন্য আজ মনোযোগ ধরে রাখার দিন, বিশেষ করে যারা উচ্চশিক্ষার পরিকল্পনা করছেন তাদের জন্য গ্রহের অবস্থান শুভ।
স্বাস্থ্যের দিক থেকে আজ কিছুটা ক্লান্তি অনুভব করতে পারেন, তাই পর্যাপ্ত বিশ্রাম নিন এবং সময় মতো খাবার গ্রহণ করুন। বন্ধুদের সঙ্গে কোনো ভ্রমণের পরিকল্পনা থাকলে তা আনন্দদায়ক হবে। আজকের দিনে কোনো সামাজিক বা ধর্মীয় কাজ করলে সম্মান বৃদ্ধি পাবে এবং মানসিক শান্তি মিলবে। চন্দ্রের প্রভাবে আজ আপনি নতুন কিছু শেখার আগ্রহ অনুভব করবেন, যা ভবিষ্যতে সাফল্যের পথ খুলে দিতে পারে। নিজের উপর আস্থা রাখুন, কারণ আজকের প্রচেষ্টাই আগামী দিনের ভিত্তি গড়বে। মা দুর্গার নাম স্মরণ করে দিনটি শুরু করলে সর্বকাজে শুভ ফল পাবেন। আজকের লাকি নাম্বার 9 এবং লাকি কালার সোনালি। নিজের রাশিফল যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার আজকের অভিজ্ঞতা, কারণ আপনার একটিমাত্র ক্লিক আমাদের আরও নতুন রাশিফল ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়।
কন্যা রাশির জাতকদের জন্য আজকের বৃহস্পতিবারটি হতে চলেছে চিন্তাভাবনা ও সিদ্ধান্তের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আজ গ্রহদের অবস্থান বলছে, আপনি যে কাজটি অনেকদিন ধরে শুরু করতে চেয়েও করতে পারছেন না, সেটি আজ শুরু করলে সাফল্য নিশ্চিত। অফিসে আপনার পরিশ্রম ও নিষ্ঠা আজ ঊর্ধ্বতনেদের নজরে আসবে। সহকর্মীদের মধ্যেও আপনি প্রশংসা পাবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক, বিশেষ করে যারা নতুন প্রজেক্ট বা পার্টনারশিপে যেতে চাইছেন তাদের জন্য শুভ সময়। অর্থনৈতিক দিক থেকে আজ কিছুটা চাপ থাকতে পারে, তবে দুপুরের পর থেকে অবস্থার উন্নতি হবে। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আজ আরও মজবুত হবে, ভুল বোঝাবুঝি থাকলে তা মিটে যেতে পারে। বিবাহিত জীবনে পারস্পরিক বোঝাপড়া ও ভালোবাসা আজ আপনাকে মানসিক শান্তি দেবে। পরিবারের কারো কাছ থেকে শুভ সংবাদ পেতে পারেন, যা আপনাকে আনন্দিত করবে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগ বাড়বে, বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া ব্যক্তিদের জন্য দিনটি ইতিবাচক ফল দেবে। স্বাস্থ্যের দিকে বিশেষ যত্ন নিতে হবে, বিশেষ করে ঘুমের অভাব ও মানসিক চাপ থেকে দূরে থাকুন। আজ বন্ধুদের সঙ্গে কোনো পরিকল্পনা সফল হতে পারে। ভ্রমণের যোগ রয়েছে, তবে তা জরুরি কাজে হলে ভালো ফল আসবে। চন্দ্র ও বুধের প্রভাবে আজ আপনি স্পষ্টভাবে নিজের মত প্রকাশ করতে পারবেন, যা আপনার পক্ষে সুফল বয়ে আনবে। আজকের দিনটি আধ্যাত্মিক চিন্তার দিকে আকর্ষণ করবে। প্রার্থনা বা জপ করলে মানসিক ভারসাম্য বজায় থাকবে। দিনের শেষে নিজের অর্জন নিয়ে গর্বিত বোধ করবেন এবং আগামী দিনের জন্য নতুন পরিকল্পনা তৈরি করতে পারেন। আজকের লাকি নাম্বার 7 এবং লাকি কালার হালকা নীল। নিজের রাশিফল যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার আজকের অভিজ্ঞতা, কারণ আপনার একটিমাত্র ক্লিক আমাদের আরও নতুন রাশিফল ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়।
তুলা রাশির জাতকদের জন্য আজকের বৃহস্পতিবারটি আসতে চলেছে জীবনের নানা ক্ষেত্রে ভারসাম্য ও সমন্বয় শিক্ষা নিয়ে।
আজ চন্দ্র ও শুক্রের প্রভাবে আপনার রাশিতে সৃষ্টিশীল শক্তি বৃদ্ধি পাবে, যার ফলে আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সাফল্যের ইঙ্গিত রয়েছে। কর্মক্ষেত্রে আজ আপনি নিজের দক্ষতা ও কূটনৈতিক ব্যবহার দিয়ে সবার মন জয় করবেন। যারা শিল্প, ফ্যাশন, মিডিয়া বা জনসংযোগের সঙ্গে যুক্ত, তাদের জন্য আজকের দিনটি বিশেষ শুভ। ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি বা লাভজনক বিনিয়োগের সম্ভাবনা দেখা দিচ্ছে। অর্থনৈতিক দিক আজ মজবুত থাকবে, বিশেষ করে বিকেলের পর থেকে নতুন আয়ের সুযোগ তৈরি হতে পারে। প্রেমের সম্পর্কে আজ রোম্যান্স ও বোঝাপড়া দুইই বৃদ্ধি পাবে। সঙ্গীর কাছ থেকে আবেগময় সমর্থন পাবেন। অবিবাহিতদের জন্য প্রিয়জনের সঙ্গে আলাপচারিতা নতুন সম্পর্কে রূপ নিতে পারে। বিবাহিত জীবনের সঙ্গীর সহযোগিতা আজ আপনাকে মানসিকভাবে শক্তি দেবে। পরিবারের সঙ্গে সময় কাটালে মনের প্রশান্তি আসবে। কোনো আত্মীয়ের কাছ থেকে ভালো সংবাদও পেতে পারেন। ছাত্রছাত্রীদের পড়াশোনায় নতুন মনোযোগ ও আগ্রহ জন্মাবে। যারা বিদেশে পড়াশোনা বা চাকরির সুযোগ খুঁজছেন, তাদের জন্য আজকের দিন ইতিবাচক ফল আনতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে ঘুমের অভাব বা অতিরিক্ত মোবাইল ব্যবহার এড়িয়ে চলা উচিত। আজ কোনো ধর্মীয় বা সামাজিক অনুষ্ঠানে যোগ দিলে সম্মান বৃদ্ধি পাবে। নতুন সম্পর্ক বা বন্ধুত্বের মাধ্যমে জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। আজকের দিনটি আত্মবিশ্বাস ও কূটনৈতিক বুদ্ধি দিয়ে যে কোনো পরিস্থিতি সামলানোর। নিজের চিন্তা ও কাজের মধ্যে ভারসাম্য রাখলে আজ সৌভাগ্য আপনার দিকেই আসবে। আজকের লাকি নাম্বার 8 এবং লাকি কালার গোলাপি। নিজের রাশিফল যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার আজকের অভিজ্ঞতা। কারণ আপনার একটিমাত্র ক্লিক আমাদের আরও নতুন রাশিফল ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়।
বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজকের বৃহস্পতিবারটি আবেগ, অন্তর্দৃষ্টি এবং বাস্তবতার মেলবন্ধনের দিন হতে চলেছে। আজ চন্দ্র ও মঙ্গল আপনার রাশিতে অবস্থান করছে, ফলে আপনি একদিকে প্রবল আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন, অন্যদিকে কিছু পুরনো চিন্তা বা অতীত স্মৃতি মনকে নাড়া দিতে পারে। কর্মক্ষেত্রে আজ আপনার সিদ্ধান্ত ও নেতৃত্বগুণ সবার নজর কাড়বে। নতুন কোনো দায়িত্ব পেতে পারেন যা ভবিষ্যতে বড় সাফল্যের পথ খুলে দেবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিন লাভজনক, বিশেষ করে রিয়েল এস্টেট বা লোহা ইস্পাত সংক্রান্ত কাজে যুক্তদের জন্য বিশেষ শুভ ফলের ইঙ্গিত রয়েছে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি হবে, তবে কোনো অজানা ব্যক্তির বিনিয়োগ প্রস্তাবে সহজে রাজি হবেন না। প্রেমের জীবনে আজ কিছুকে আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। প্রিয়জনের প্রতি অতিরিক্ত সন্দেহ বা ভুল বোঝাবুঝি সম্পর্কের ক্ষতি করতে পারে, তাই ধৈর্য ধরুন। বিবাহিত জীবনে সঙ্গীর সঙ্গে ছোটখাটো মতবিরোধ হলেও দিনের শেষে বোঝাপড়া ফিরে আসবে। পরিবারে কোনো আনন্দঘন অনুষ্ঠানে অংশ নিতে পারেন যা মনকে উজ্জ্বল করবে। ছাত্রছাত্রীদের জন্য আজ মনোযোগ ও একাগ্রতা বজায় রাখা জরুরি। স্বাস্থ্য ভালো থাকবে, তবে রক্তচাপ বা গ্যাসের সমস্যা থাকলে সতর্কতা প্রয়োজন। আজ কোনো শুভ কাজ শুরু করার আগে বামন দেবতার নাম স্মরণ করলে ফল শুভ হবে। বন্ধুবান্ধবদের সঙ্গে কাটানোর সময়ে আপনাকে মানসিক স্বস্তি দেবে। আজকের দিনটি আধ্যাত্মিক ভাবনার দিকে আপনাকে টানতে পারে। ধ্যান করলে মানসিক শান্তি মিলবে।
কাজের ক্ষেত্রে আজ যে সাফল্য আসবে তা ভবিষ্যতের জন্য আত্মবিশ্বাস বাড়াবে। জীবনের ছোট ছোট সাফল্যগুলোকে উপভোগ করুন, কারণ আজকের দিনটি আপনার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। আজকের লাকি নাম্বার 4 এবং লাকি কালার মেরুন। নিজের রাশিফল যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার আজকের অভিজ্ঞতা, কারণ আপনার একটিমাত্র ক্লিক আমাদের আরও নতুন রাশিফল ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত দেয়।
ধনুরাশির জাতকদের জন্য আজকের বৃহস্পতিবারটি জীবনের নানা ক্ষেত্রে নতুন সুযোগ ও ইতিবাচক পরিবর্তনের বার্তা নিয়ে আসছে। আপনার রাশিপতি বৃহস্পতি আজ শুভ অবস্থানে রয়েছে, যার প্রভাবে আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুটোই বাড়বে। কর্মক্ষেত্রে আজ নতুন দায়িত্ব বা সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতের জন্য উপকারী হবে। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতির অপেক্ষায় ছিলেন তাদের জন্য আজ শুভ সংবাদ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি উন্নতিশীল, বিশেষ করে নতুন প্রজেক্টে বিনিয়োগ করলে ভালো লাভের সম্ভাবনা আছে। অর্থনৈতিক দিক থেকে আজ উন্নতির যোগ রয়েছে, তবে বিলাসিতায় খরচের প্রবণতা কিছুটা বাড়তে পারে, তাই সতর্ক থাকুন। পারিবারিক জীবনে আনন্দ ও শান্তি বিরাজ করবে, কোনো আত্মীয়ের কাছ থেকে আনন্দের সংবাদ পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে আজ সঙ্গীর প্রতি আরও মনোযোগ দিন, সম্পর্ক আরও দৃঢ় হবে। অবিবাহিতদের জন্য বন্ধুত্ব থেকে প্রেমের রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে পারস্পরিক বোঝাপড়া আজ বাড়বে। ছাত্রছাত্রীদের জন্য দিনটি অনুপ্রেরণামূলক, নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, বিশেষ করে দূরযাত্রা করলে সৌভাগ্য বৃদ্ধি পাবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিয়মিত ব্যায়াম ও সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা জরুরি। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে অংশ নিলে মানসিক শান্তি ও পুণ্য দুটোই বৃদ্ধি পাবে। আজ এমন কারো সঙ্গে দেখা হতে পারে যিনি আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন। চন্দ্রের প্রভাবে আজকের দিনটি আপনার জীবনের সৌভাগ্য, প্রেম এবং সাফল্যের নতুন দিগন্ত খুলে দিতে পারে। নিজের চিন্তা ও বিশ্বাসে স্থির থাকুন। আজ যা করবেন তার ফল আপনাকে আগামী দিনে আরও শক্তিশালী করবে। আজকের লাকি নাম্বার 1 এবং লাকি কালার কমলা। নিজের রাশিফল যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার আজকের অভিজ্ঞতা, কারণ আপনার একটিমাত্র ক্লিক আমাদের আরও নতুন রাশিফল ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়।
মকর রাশির জাতকদের জন্য আজকের বৃহস্পতিবারটি হতে চলেছে আত্মবিশ্বাস ও কর্মসাফল্যের এক অনন্য দিন। শনি ও বৃহস্পতির অবস্থান আজ আপনার পক্ষে কাজ করছে, ফলে আপনি যে কাজে হাত দেবেন তাতেই ধীরে ধীরে সফলতা মিলবে। অফিসে আপনার পরিশ্রম ও ধৈর্য আজ সবার প্রশংসা কুড়িয়ে দেবে। নতুন দায়িত্ব বা পদোন্নতির সম্ভাবনাও রয়েছে। ব্যবসায়ীদের জন্য দিনটি বেশ শুভ, বিশেষ করে যারা জমি, নির্মাণ বা লজিস্টিক সংক্রান্ত কাজে যুক্ত আছেন তাদের জন্য আর্থিক সাফল্যের যোগ প্রবল। আজ কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে। অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে, তবে অহেতুক খরচ থেকে সাবধান থাকা দরকার। পারিবারিক জীবনে শান্তি ও সম্প্রীতি বজায় থাকবে। বয়োজ্যেষ্ঠ কারোর আশীর্বাদ আপনার ভাগ্য উজ্জ্বল করতে পারে।
প্রেমের ক্ষেত্রে আজ সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। প্রিয়জনের কাছ থেকে মন ভরানো ভালোবাসা ও সহযোগিতা পাবেন। অবিবাহিতদের জন্য আজ আকর্ষণীয় প্রস্তাব আসতে পারে। বন্ধুদের সঙ্গে দেখা বা কথা বলায় মনের ভার হালকা হবে। ছাত্রছাত্রীদের জন্য দিনটি অত্যন্ত মনোযোগপূর্ণ, বিশেষ করে যারা নতুন কিছু শেখার ইচ্ছা রাখেন তাদের জন্য আজ ভালো সময়। স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়া প্রয়োজন, বিশেষ করে হাঁটু বা হাড়ের ব্যথা থাকলে সাবধানে চলুন। আজ কোনো সামাজিক বা ধর্মীয় কাজে অংশ নিলে সম্মান ও পুণ্য দুই বৃদ্ধি পাবে। চন্দ্রের শুভ প্রভাবে আজ আপনার মানসিক শক্তি ও একাগ্রতা বাড়বে, যার ফলে আপনি দীর্ঘমেয়াদী পরিকল্পনায় সাফল্য অর্জন করতে পারবেন। দিনটি নিজের আত্মবিশ্বাসের জোরে এগিয়ে নিয়ে যান, কারণ আজকের পরিশ্রমই ভবিষ্যতের ভাগ্য নির্মাণ করবে। আজকের লাকি নাম্বার 8 এবং লাকি কালার ধূসর। নিজের রাশিফল যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার আজকের অভিজ্ঞতা, কারণ আপনার একটিমাত্র ক্লিক আমাদের আরও নতুন রাশিফল ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়।
কুম্ভ রাশির জাতকদের জন্য আজকের বৃহস্পতিবারটি একদিকে চিন্তার গভীরতা, অন্যদিকে নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। আজ চন্দ্র ও শনি একত্রে আপনার রাশিতে প্রভাব ফেলছে, ফলে কাজের প্রতি মনোযোগ বাড়বে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নত হবে। কর্মক্ষেত্রে আপনি নিজের বুদ্ধি ও পরিকল্পনার মাধ্যমে সবার থেকে আলাদা হয়ে উঠবেন। যারা সরকারি চাকরি বা গবেষণামূলক কাজে যুক্ত, তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। ব্যবসায়ীদের জন্য নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আসতে পারে, যা দীর্ঘমেয়াদী লাভজনক হবে। অর্থনৈতিক দিক আজ স্থিতিশীল, তবে দিনের দ্বিতীয়ার্ধে অপ্রত্যাশিত আয়ের সম্ভাবনা রয়েছে। পরিবারের সঙ্গে সম্পর্ক মধুর থাকবে, কোনো পুরনো দ্বন্দ্ব মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল। প্রেমের সম্পর্কে আজ সঙ্গীর কাছ থেকে নতুন উচ্ছ্বাস ও বোঝাপড়া পাবেন, যা সম্পর্ককে আরও গভীর করবে। বিবাহিত জীবনে সামান্য মতভেদ হলেও দিনের শেষে স্নেহ ও সহানুভূতির মাধ্যমে সব ঠিক হয়ে যাবে। ছাত্রছাত্রীদের জন্য দিনটি সফলতার, বিশেষ করে যারা নতুন কিছু শিখতে চায় তাদের জন্য উপযুক্ত সময়। বন্ধুদের সঙ্গে দেখা বা আড্ডা আপনাকে মানসিক প্রশান্তি দেবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে চোখ ও ঘাড়ের যত্ন নেওয়া জরুরি। আজ কোনো আধ্যাত্মিক কাজে মন যাবে, মন্দিরের দর্শন বা প্রার্থনা করলে মনের অস্থিরতা দূর হবে। বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে বা দূরের কোনো আত্মীয়ের সঙ্গে যোগাযোগ ফলপ্রসূ হতে পারে। আজকের দিনটি ভবিষ্যতের দিকে দৃঢ় পদক্ষেপ নেওয়ার দিন, তাই আত্মবিশ্বাস হারাবেন না। ছোট প্রচেষ্টাও আজ বড় ফল এনে দিতে পারে। আজকের লাকি নাম্বার 2 এবং লাকি কালার নীলচে ধূসর। নিজের রাশিফল যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার আজকের অভিজ্ঞতা, কারণ আপনার একটিমাত্র ক্লিক আমাদের আরও নতুন রাশিফল ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে।
মীন রাশির জাতকদের জন্য আজকের বৃহস্পতিবারটি হতে চলেছে অন্তর্দৃষ্টি, সৃজনশীলতা এবং আবেগের সমন্বয়ে ভরপুর একটি দিন। আপনার রাশিপতি বৃহস্পতি আজ শুভ অবস্থানে রয়েছে, ফলে আপনি মানসিক শান্তি ও ইতিবাচক শক্তি অনুভব করবেন। কর্মক্ষেত্রে আজ নতুন আইডিয়া বা পরিকল্পনা নিয়ে আসতে পারেন, যা ঊর্ধ্বতনদের প্রশংসা পাবে। যারা শিল্প, সঙ্গীত, মিডিয়া বা শিক্ষা সংক্রান্ত পেশায় যুক্ত, তাদের জন্য দিনটি বিশেষ শুভ। অর্থনৈতিক ক্ষেত্রে আজ উন্নতির ইঙ্গিত রয়েছে, বিশেষ করে দুপুরের পর হঠাৎ কোনো লাভ বা পুরনো অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। পারিবারিক জীবনে আনন্দ ও শান্তি বিরাজ করবে, তবে কোনো প্রবীণ সদস্যের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখা দরকার। প্রেমের ক্ষেত্রে আজ রোমান্স ও আবেগ দুই বৃদ্ধি পাবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটালে সম্পর্ক আরও গভীর হবে। বিবাহিত জীবনে বোঝাপড়া ও সহানুভূতি সম্পর্ককে আরও দৃঢ় করবে। অবিবাহিতদের জন্য আজ আকর্ষণীয় কোনো ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুবান্ধব বা সহকর্মীদের সাহায্যে কোনো পুরনো সমস্যা মিটে যেতে পারে। ছাত্রছাত্রীদের জন্য দিনটি সাফল্য ও মনোযোগের, বিশেষ করে যারা সৃজনশীল বিষয়ে পড়াশোনা করছেন তাদের জন্য শুভ সময়। স্বাস্থ্য ভালো থাকবে, তবে জল বা ঠান্ডাজনিত সমস্যা এড়িয়ে চলা উচিত। আর চন্দ্রের প্রভাবে মনের ভিতর কিছুটা ভাবুকতা থাকতে পারে, তাই নিজের অনুভূতিকে ইতিবাচক পথে পরিচালিত করুন। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে মন দিলে মনের শান্তি ও সৌভাগ্য দুই বৃদ্ধি পাবে। আজকের দিনটি কোনো নতুন কাজ শুরু করার বা পুরনো সম্পর্ক মেরামত করার জন্য উপযুক্ত। নিজের স্বপ্নকে বাস্তবায়িত করার পথে আজকের গ্রহদশা আপনাকে সহায়তা করবে। আজকের লাকি নাম্বার 6 এবং লাকি কালার সাদা। নিজের রাশিফল যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার আজকের অভিজ্ঞতা, কারণ আপনার একটিমাত্র ক্লিক আমাদের আরও নতুন রাশিফল ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়।
আজকের দিনের এই বিশেষ রাশিফল শুনে যদি আপনার মনে একটু হলেও আশার আলো জ্বলে ওঠে, তাহলে বিশ্বাস রাখুন, গ্রহ নক্ষত্রের এই চলন আপনার জীবনেও শুভ পরিবর্তন আনতে পারে। প্রতিটি রাশির জীবনে আজ কিছু না কিছু শিক্ষা লুকিয়ে আছে, যা আগামী দিনের সাফল্যের পথ খুলে দিতে পারে। জীবনের প্রতিটি মুহূর্তই এক একটি অভিজ্ঞতা, আর সেই অভিজ্ঞতাই ভবিষ্যতের দিশা দেখায়। নিজের ওপর আস্থা রাখুন, কারণ ভাগ্য কেবল তাদের দিকেই হাসে যারা সাহস করে স্বপ্ন দেখে। কোনো বাধা এলেও আজকে শুভ শক্তি আপনাকে এগিয়ে নিয়ে যাবে। নিজের রাশিফল থেকে পাওয়া এই বার্তাগুলো মনের মধ্যে রেখে দিনটাকে ইতিবাচকভাবে কাটান। যদি আজকের রাশিফল শুনে ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেল ajker rashichakra subscribe করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার আজকের অভিজ্ঞতা। আপনার প্রতিটি লাইক ও কমেন্ট আমাদের আরও অনুপ্রাণিত করে প্রতিদিনের নতুন রাশিফল নিয়ে আসতে। মনে রাখবেন, ভবিষ্যৎ জানলে জীবন বদলাতে পারে। তাই প্রতিদিন দেখুন আজকের রাশিচক্র এবং নিজের ভাগ্যের সঠিক দিশা খুঁজে নিন।